আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল লাহাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল লাহাবে ছোট একটি সূরা। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। তো প্রিয় দর্শক, আর যদি আমরা এই নামাজে অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো প্রিয় দর্শক, নামাজের এই ছোট সূরাটি সূরাতুল লাহাব আপনারা আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে শুদ্ধ উচ্চারণভাবে শিখে নিন। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখে সূরাতুল লাহাব আপনারা শিখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল লাহাব মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শেখার জন্য চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে কয়েকবার যদি বলেন তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ হয়ে যাবে। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়িতে হয়। তো আমরা এই দালকে তিন আলিফ টেনে পড়ব। ইয়া দা, তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, জেরের বাম পাশে জজমুল ইয়া মদের হরফ, তো এই বা জজমুল ইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। এই মদকে মধ্যে তবাই বলা হয়। আ বি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, তো এই বা তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। আবি লাহাবি ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তো শব্দটি এইভাবে পড়তে হবে। দেখুন, ওয়াতাব, ওয়াতাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে তিন আলিফ টেনে পড়ব। মা হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর আছে, তো এই নুনকে এক আলিফ টেনে পড়ব। মা আগনা, আইন নুন জবর আন, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই আইন জজমওয়ালা নুনকে ধরবে, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আইন নুন জবর আন, আন হা পেশ হু, আনহু, মা আগনা আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তো এই হাকে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মিম এক আলিফ টেনে পড়ব। ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। শব্দটি এইভাবে পড়তে হবে, ওয়া মা কাসাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াসলা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, ইকফা গুন্না তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতর একটি হরফ জাল আসছে, তো এই র কে আমরা নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। না সায়াসলা নারান। জাল আলিফ জবর জা, তা জবর তা, যাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। তো এই বাকে আমরা এইভাবে থামবো। লাহাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লাহাবে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। হামিম জবর হাম, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, এইভাবে পড়তে হবে। দেখুন, হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত, বা জের বি, হা ত বি, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, বা কলকলার হরফ। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো এই ফা জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ এই মদকে মধ্যে তবাই বলা হয়। জিম ইয়া জের জি, এখানেও জেরের বাম পাশে জজমালাইয়া আছে, তো এই জিম জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হাবে, লাম মিম দুই পেশ লুম, এই লাম তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। হাবেলুম, মিম মিম জের মিম, এই মিম তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, মাঝখানে জজমালা নুন বাদ পড়ে যাবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, মিম মা সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। শব্দটি এভাবে পড়তে হবে। দেখুন, মিম মাসাদ ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল লাহাবে নামাজের এই ছোট সূরাটি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেইভাবে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।